নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে ভারত যখনই কোনো মিসাইল তৈরি করে এবং তা টেস্ট করার জন্য নোটেম ওয়ার্নিং জারি করে, তখন চীন ভারতের ওই মিসাইল টেস্ট সম্পর্কে তথ্য চুরি করার জন্য সঙ্গে সঙ্গে স্পাইশিপ পাঠিয়ে দেয়। আর তা গত কয়েক বছর যাবৎ চলছে এবং সেই কারণে ভারতের বেশ কয়েকটি মিসাইল টেস্ট স্থগিত করে দিতে বাধ্য হয়েছে। আর এখন ভারত চীনের ওই বাদরামি বন্ধ করার জন্য এমন ট্রিটমেন্ট করেছে যা চীন কোনোদিনও ভুলতে পারবে না। আর এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনাদের বোঝার সুবিধার্থে একটি ছোট গল্প বলছি, যাতে ঘটনাটি আপনাদের বুঝতে সুবিধা হয়। একটি গ্রামে এক রাখাল বাস করত। সে প্রতিদিন মাঠে গরু চড়াতে যেত। একদিন রাখালটির ইচ্ছে হলো সে যে মাঠে গরু চড়াতে যেত সেই মাঠের আশেপাশে যে গ্রাম রয়েছে সেই গ্রামের মানুষদেরকে ডেকে একটু মজা করার। সেই জন্য সে কী করলো, সে চিৎকার করে গ্রামবাসীদেরকে ডাকতে শুরু করলো যে কে কোথায় আছো, তাড়াতাড়ি করে আসো, বাঘ এসেছে, বাঘ সব গরুকে খেয়ে ফেলছে। আর রাখালের চিৎকার শুনে আশেপাশের গ্রাম থেকে গ্রামবাসীরা তাদের সব কাজকর্ম ফেলে লাঠি সোঁটা নিয়ে ছুটে আসে এবং তখন রাখালটি মজা করে বলে যে সে এমনি একটু মজা করছিল, আসলে কোনো বাঘই আসেনি। পরের দিন রাখালটি আবার সেই একই কাজ করলো এবং গ্রামবাসীরা ভাবলো যে সত্যি সত্যি হয়তো বাঘ এসেছে। সেই জন্য তারা পরের দিনও আবার তাদের সব কাজকর্ম ফেলে রেখে ছুটে আসে এবং এসে দেখে যে কোনো বাঘ আসেনি এবং রাখালটি সেদিনও মজা করছে। কিন্তু তার পরের দিন রাখালটি যখন মাঠে গরু চড়াতে গেল, সেই দিন সত্যি সত্যি একটি বাঘ আসলো এবং তার গরুগুলোর উপর হামলা করলো। তখন রাখালটি যখন সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করলো, তখন গ্রামবাসীরা ভাবলো রাখালটি আবারও হয়তো মজা করছে, সেই জন্য তারা কেউ আর আসলো না রাখালটিকে সাহায্য করার জন্য। আর বাঘটি রাখালের সব গরুকে খেয়ে বনে চলে গেল। আর রাখালটি অসহায়ভাবে শুধু তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। ঠিক এরকমই হয়েছে চীনের সাথে। চীন গত কয়েক বছর যাবৎ ভারতের মিসাইল টেস্ট করার সময় স্পাইশিপ পাঠিয়ে দিত যাতে ভারতের মিসাইল টেস্ট সম্পর্কে তথ্য চুরি করা যায়। এটি দেখার জন্য যে মিসাইলটি কতটা শক্তিশালী এবং ভারতের ওই মিসাইল চীনের সাথে যুদ্ধ বাঁধলে চীনের কতটা ক্ষতি করতে পারে, এবং সেই তথ্যের উপর ভিত্তি করে চীন প্রিপারেশান নেবে। আর তা ভারতের জন্য একেবারেই ভালো নয়, কারণ ভারতের মিসাইল সম্পর্কে সমস্ত তথ্য যদি চীন জেনে যায় তাহলে সেই মিসাইলের যে সারপ্রাইজ ফ্যাক্টর থাকে তা একেবারেই শেষ হয়ে যাবে। কারণ ভারতের মিসাইল সম্পর্কে সমস্ত তথ্য চীনের কাছে চলে গেলে চীন সেই তথ্য অনুযায়ী তাদের সেনাবাহিনীর জন্য প্রিপারেশান নেবে এবং ডিফেন্স সিস্টেম তৈরি করে ফেলবে এবং ভারতের সাথে যুদ্ধ বাঁধলে চীনকে কাউন্টার করতে ভারতের অনেক বেগ পেতে হবে। এবং চীন যদি আমাদের মিসাইলের সমস্ত তথ্য চুরি করে, সেই অনুযায়ী ডিফেন্স সিস্টেম তৈরি করে, তাহলে আমাদের সব মিসাইল তৈরি করা বেকার হয়ে পড়বে। আর সেই জন্য চীনের ওই স্পাইশিপ ভারতের নতুন নতুন মিসাইল টেস্টে একটি বিরাট বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। আর এখন ভারত চীনের ওই স্পাইশিপের এমন ট্রিটমেন্ট করেছে যে চীন কী করবে বুঝে উঠতে পারছে না। কী ট্রিটমেন্ট করেছে চলুন জেনে নেওয়া যাক। গত কয়েক বছর যাবৎ ভারত যখনই কোনো মিসাইল টেস্ট করার জন্য নোটেম ওয়ার্নিং জারি করে, চীন ঠিক সেই সময় ভারত মহাসাগরে তাদের স্পাইশিপ পাঠিয়ে দেয় চরবৃত্তি করার জন্য।
আর এবছর দু হাজার চব্বিশে ভারতের অনেক মিসাইল টেস্ট ক্যান্সেল করে দিতে হয়েছে শুধুমাত্র চীনের ওই স্পাইশিপের জন্য। আর তাতে অবশ্য চীনের কোটি কোটি টাকা লস হয়েছে, কারণ চীন থেকে ভারত মহাসাগরে অথবা মালদ্বীপে স্পাইশিপ পাঠিয়ে মাসের পর মাস রাখতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়। আর সেই জন্য চীন যখন দেখল যে প্রত্যেকবার ভারত মিসাইল টেস্ট স্থগিত করে দিচ্ছে এবং চীনের স্পাইশিপটি শুধু শুধু ভারত মহাসাগরে মাসের পর মাস ঘুরে বেড়াচ্ছে এবং তাতে চীনের অযথা বিপুল পরিমাণ লস হচ্ছে, তখন চীন বিরক্ত হয়ে তাদের স্পাইশিপটিকে পুনরায় ফিরিয়ে নেয়। চীন ভেবেছে ভারত হয়তো আর মিসাইল টেস্ট করবে না চীনের স্পাইশিপের ভয়ে, কিন্তু ভারত তো পিছু হটে যাওয়ার পাত্র নয়। ভারত কী করলো? চীন যেই তাদের স্পাইশিপটিকে ফিরিয়ে নিল, ভারত সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিল যে একটি long range cruise missile test করা হবে, যেটি হলো BrahMos ER. অর্থাৎ ভারত BrahMos মিসাইলের একটি লং রেঞ্জ ভেরিয়েন্ট তৈরি করে ফেলেছে, যেটি অনেক লম্বা দূরত্ব অতিক্রম করে শত্রুপক্ষের ওপর ভয়ঙ্কর আঘাত হানতে সক্ষম। আর BrahMos ER মিসাইলটি ভারত স্পেশালি চীনের ভেতরে যে কোনো জায়গায় হামলা করার জন্যই তৈরি করেছে। আর ভারতের এই লং রেঞ্জ মিসাইলের সম্পর্কে নজরদারি করা চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ ভারতের এই BrahMos ER মিসাইলটি সারা পৃথিবীতে সবচেয়ে ফাস্টেস্ট ব্যালিস্টিক ক্রুজ মিসাইলগুলির মধ্যে একটি। আর এই মিসাইলকে ইন্টারসেপ্টার মিসাইলের সাহায্যে ধ্বংস করা তো দূরে থাক, এটিকে ট্র্যাক করাই চীনের কাছে অসম্ভব। আর সেই জন্য চীন ভারতের অন্যান্য যে সমস্ত মিসাইল রয়েছে, যেমন অগ্নি মিসাইল, পৃথ্বী মিসাইল, সেগুলি এতটা ভয় পায় না যতটা BrahMos মিসাইলকে ভয় পায়। আর চীন যেই তাদের স্পাইশিপ ফিরিয়ে নিয়েছে, ভারত সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিল যে আগামী কুড়ি থেকে তেইশ তারিখের মধ্যে BrahMos ER মিসাইলের টেস্ট করা হবে। এই মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতার পাশাপাশি রেঞ্জের দিক থেকেও অত্যন্ত স্পেশাল। তাছাড়া এই মিসাইল বড় বড় যুদ্ধজাহাজে মোতায়েন করা যাবে, ফলে চীনের রাজধানী বেজিং এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলি ধ্বংস করার জন্য যুদ্ধজাহাজের সাহায্যে টার্গেটের খুব কাছে নিয়ে গিয়ে ফায়ার করে দিলে কাজ হয়ে যাবে। অর্থাৎ মুহূর্তের মধ্যে চীনের গুরুত্বপূর্ণ শহরগুলিকে ধ্বংস করে ফেলা যাবে এই মিসাইলের সাহায্যে। আর চীন ভারতের এই BrahMos ER মিসাইলটির ওপর স্পাইশিপের সাহায্যে নজরদারি করতে চাইছিল, কিন্তু তার হয়ে উঠল না। কারণ চীন এখনও যদি তাদের স্পাইশিপটি পাঠায় ভারতের BrahMos ER মিসাইলের টেস্টের ওপর নজরদারি করার জন্য, তাহলে ওই স্পাইশিপটি ভারত মহাসাগরে মিসাইল টেস্টের নোটেম এরিয়ার কাছাকাছি পৌঁছাতে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন সময় লেগে যাবে, আর সেই সময়ের মধ্যে ভারতের মিসাইল টেস্ট কমপ্লিট হয়ে পড়বে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।